আসসালামু আলাইকুম। সাধারণ জ্ঞান দ্বিতীয় পার্টের অংশ হিসেবে আজকে আমরা বিশ্বের বিভিন্ন দেশ বিভক্তকারী প্রণালী শিখব। পক প্রণালী ভারতকে শ্রীলঙ্কা থেকে পৃথক করেছে। ওকে, আমি একটা কথা বলে নেই, এখানে মাইনাস মানে পৃথক করেছে বা আলাদা করেছে, আর প্লাস মানে সংযুক্ত করেছে। ওকে, ঠিক আছে। পক প্রণালী ভারতকে শ্রীলঙ্কা থেকে পৃথক করেছে এবং বঙ্গোপসাগরকে মান্নার উপসাগরে সংযুক্ত করেছে। ডেভিস প্রণালী কানাডাকে ফ্রান্স কানাডাকে গ্রিনল্যান্ড থেকে পৃথক করেছে। লাব্রাডার প্রণালীকে ব্যাফিন উপসাগরে সংযুক্ত করেছে। ডোভার প্রণালী ইংল্যান্ডকে ফ্রান্স থেকে পৃথক করেছে। উত্তর সাগরকে ইংলিশ চ্যানেলে সংযুক্ত করেছে। ইংলিশ চ্যানেল ইংল্যান্ডকে ফ্রান্স থেকে পৃথক করেছে। উত্তর সাগরকে আটলান্টিক মহাসাগরে সংযুক্ত করেছে। ফ্লোরিডা প্রণালী কিউবাকে ফ্লোরিডা অথবা ইউএসএ থেকে পৃথক করেছে। মেক্সিকো উপসাগরকে আটলান্টিক মহাসাগরে সংযুক্ত করেছে। হরমুজ প্রণালী ইরানকে সংযুক্ত আরব আমিরাত থেকে পৃথক করেছে। পারস্য উপসাগরকে ওমান উপসাগরে সংযুক্ত করেছে। মালাক্কা প্রণালী মালয়েশিয়াকে সুমাত্রা, ইন্দোনেশিয়ার সুমাত্রাকে পৃথক করেছে। আন্দামান সাগর আর দক্ষিণ চীন সাগর সংযুক্ত করেছে। সুন্দা প্রণালী জাভাকে সুমাত্রা থেকে পৃথক করেছে। জাভা সাগরকে ভারত মহাসাগরে সংযুক্ত করেছে। মোজাম্বিক প্রণালী মাদাগাস্কারকে মোজাম্বিক থেকে পৃথক করেছে। ভারত মহাসাগরকে ভারত মহাসাগরে সংযুক্ত করেছে। টোরেস প্রণালী অস্ট্রেলিয়াকে পাপুয়া নিউগিনি থেকে পৃথক করেছে। আরাপুরা সাগরকে কোরাল সাগর অথবা প্রবাল সাগরে সংযুক্ত করেছে। ফরমোজা প্রণালী চীনকে তাইওয়ান থেকে পৃথক করেছে। দক্ষিণ চীন সাগরকে পূর্ব চীন সাগরে সংযুক্ত করেছে।
কোরিয়া প্রণালী জাপানকে উত্তর কোরিয়া থেকে পৃথক করেছে। জাপান সাগরকে পূর্ব চীন সাগরে সংযুক্ত করেছে। মেসিনা প্রণালী ইতালিকে সিসিলি থেকে পৃথক করেছে। খিরহেনিয়ান সাগরকে আইওয়ানিয়ান সাগরে সংযুক্ত করেছে। সিসিলি প্রণালী সিসিলিকে তিউনিশিয়া, আফ্রিকার তিউনিশিয়াকে পৃথক করেছে। খিরহেনিয়ান সাগরকে ভূমধ্য সাগরে সংযুক্ত করেছে। তাতার প্রণালী রাশিয়াকে শাখালিন দ্বীপপুঞ্জ থেকে পৃথক করেছে। জাপান সাগরকে ওখটস্ক সাগরে সংযুক্ত করেছে।